আচ্ছা, কাউকে দিয়ে যদি কোনো কিছু করাতে হয়, মানে কোনো কাজ, এর সেরা উপায়টা ঠিক কি হতে পারে?
হুম খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আমাদের আজকের সোর্সগুলো যা বলছে তাতে উত্তর কিন্তু একটাই।
একটাই?
হ্যাঁ, সেই কাজটি করার জন্য অন্য মানুষটির মধ্যে একটা একটা তীব্র ইচ্ছা জাগিয়ে তোলা।
ইচ্ছা জাগিয়ে তোলা, জোর করে বা ভয় দেখিয়ে নয়।
হ্যাঁ, একদম না। মানে ভয় দেখালে হয়তো কাজ হবে, কিন্তু তার ফলাফলটা দীর্ঘমেয়াদে খুব খারাপ।
ঠিক। আসল উপায় হল মানুষটা যা চায় তা তাকে দেওয়া।
একদম। আর এই চাওয়া পাওয়ার মধ্যেই এমন একটা চাওয়া আছে যা প্রায় সবকিছুর ঊর্ধ্বে।
আচ্ছা।
সিগমুন্ড ফ্রয়েড এটাকে বলেছেন মহান হওয়ার ইচ্ছা, আর দার্শনিক জন ডিউই বলেছেন গুরুত্বপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষা।
গুরুত্বপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষা। হুম।
এই অনুভূতিটাই কিন্তু আমাদের ভেতর থেকে চালায়। মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে, স্বাস্থ্য, খাবার, ঘুম, টাকা, এগুলো তো একটা সময় পূরণ হয়েই যায়।
কিন্তু এই একটা চাহিদা, এই গুরুত্বপূর্ণ হওয়ার অনুভূতি, এটা যেন একটা অতৃপ্ত ক্ষুধা।
এই তো একদম ঠিক শব্দটা বলেছেন, ক্ষুধা। মনোবিজ্ঞানী উইলিয়াম জেমস যেমনটা বলেছেন, মানুষের স্বভাবের গভীরে যদি যান তাহলে দেখবেন সেখানে সবচেয়ে বড় যে খিদেটা কাজ করে তা হল প্রশংসা পাওয়ার খিদে।
তিনি তো ইচ্ছা বা চাহিদা বলেননি?
না, তিনি বলেছেন ক্রেভিং, মানে একটা তীব্র নাছোড়বান্দা আকাঙ্ক্ষা।
আর এই গুরুত্বপূর্ণ হওয়ার ক্ষুধাই আমাদের অন্য প্রাণী থেকে আলাদা করে, তাই না?
ঠিক। সোর্সে একটা দারুণ ঘটনার কথা বলা আছে। লেখকের বাবার খামারে পুরস্কার জেতা কিছু শূকর আর গরু ছিল।
হ্যাঁ, পড়েছি।
সেই পশুদের কিন্তু ওই নীল ফিতা নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু লেখকের বাবা হ্যাঁ, তিনি নীল ফিতাগুলো একটা সাদা কাপড়ে যত্ন করে সাজিয়ে রাখতেন, বাড়িতে অতিথি এলেই দেখাতেন।
তিনি খুব গর্ব করতেন।
ওই পুরস্কারগুলো তাকে একটা গুরুত্বের অনুভূতি দিত।
হুম।
আর এই অনুভূতির তাড়নাতেই তো সভ্যতা এগিয়েছে। কিন্তু এর প্রকাশ মানে ইতিবাচক আর নেতিবাচক দুই রকমই হতে পারে।
যেমন?
ইতিবাচক দিকে যদি দেখি, আব্রাহাম লিঙ্কন একজন সাধারণ মুদি দোকানের কর্মচারী থেকে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন এই অনুভূতির জোরে।
ওয়াও!
চার্লস ডিকেন্সের অমর উপন্যাস লেখা, বা ধরুন জন ডি রকফেলারের লক্ষ লক্ষ ডলার উপার্জন, এর পেছনেও কিন্তু এই একই আকাঙ্ক্ষা।
কিন্তু এর একটা অন্ধকার দিকও আছে, তাই না? এই একই ক্ষুধা মানুষকে
অবশ্যই, অবশ্যই আছে, আর সেটাই কিন্তু আরও ভাবনার বিষয়।
ভুল পথেও নিয়ে যেতে পারে?
একদম। নিউ ইয়র্কের প্রাক্তন পুলিশ কমিশনারের মতে অনেক তরুণ অপরাধ জগতে আসে শুধু বিখ্যাত হওয়ার জন্য।
কি বলেন?
হ্যাঁ, গ্রেফতারের পর তাদের প্রথম অনুরোধ থাকে সেই পত্রিকাগুলো দেখার যেখানে তাদের ছবি ছাপা হয়েছে, যেখানে তাদের হিরো বানানো হয়েছে।
আচ্ছা।
এখানে ডিলেঞ্জার আর রকফেলারের মধ্যে পার্থক্যটা পরিষ্কার হয়ে যায়। দুজনেই গুরুত্বপূর্ণ হতে চেয়েছিলেন, কিন্তু পথটা ছিল ভিন্ন।
একজন ব্যাংক ডাকাত হয়ে আরেকজন হাসপাতাল তৈরি করে।
ঠিক। একজন মানুষ কীভাবে তার গুরুত্বের অনুভূতিটা পায় সেটাই তার চরিত্রটা গড়ে দেয়।
ইতিহাসে তো এরও আরও অদ্ভুত উদাহরণ আছে। জর্জ ওয়াশিংটন নাকি চাইতেন তাকে His Mightiness the President of the United States বলে ডাকা হোক।
হ্যাঁ, ভাবা যায়।
আর রাশিয়ার ক্যাথারিন the great তো এমন কোনো চিঠিই খুলতেন না যেখানে তাকে হার ইম্পিরিয়াল মেজেস্টি বলে সম্বোধন করা হতো না।
আর ভিক্টর হুগোর ব্যাপারটা তো আরও মজার।
উনি তো প্যারিস শহরের নামই বদলে ফেলতে চেয়েছিলেন।
হ্যাঁ, নিজের নামে রাখতে চেয়েছিলেন।
এই আকাঙ্ক্ষা যখন লাগাম ছাড়া হয়ে যায়, তখন তা মানুষকে অদ্ভুত সব কাণ্ড ঘটাতে বাধ্য করে।
ঠিক, কিছু মানুষ তো মনোযোগ আর গুরুত্ব পাওয়ার জন্য অসুস্থতার ভান করে, এমনকি সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়ে।
যেমন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ম্যাকিনলির স্ত্রী মিসেস ম্যাকিনলি।
ও হ্যাঁ, তিনি তো স্বামীর মনোযোগ পাওয়ার জন্য জনসম্মুখে অসুস্থতার নাটক করতেন।
ঠিক তাই, প্রেসিডেন্টকে রাজ্যের জরুরি কাজ ফেলে ঘণ্টার পর ঘণ্টা তার পাশে বসে থাকতে বাধ্য করতেন।
শুধু এটা নিশ্চিত করতে যে তিনিই মনোযোগের কেন্দ্রে আছেন।
মেরি রবার্টস রাইনহার্টের গল্পটাও তো বেশ অবাক করার মতো। একজন সুস্থ সবল নারী,
যিনি দশ বছর বিছানায় পড়েছিলেন।
হ্যাঁ, শুধু একাকিত্ব আর বুড়িয়ে যাওয়ার ভয়ে। তার বৃদ্ধা মা দশ বছর ধরে তার সেবা করতেন। মায়ের মৃত্যুর পরই কেবল তিনি বিছানা ছাড়েন।
এই আকাঙ্ক্ষা তাহলে এতটাই তীব্র হতে পারে যে মানুষ বাস্তবতাকে অস্বীকার করে ফেলে?
হ্যাঁ, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। আমাদের হাতে থাকা গবেষণা বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রে মানসিক রোগীদের প্রায় অর্ধেকের মস্তিষ্কের কোনো শারীরিক সমস্যা থাকে না।
মানে ব্রেনে কোনো প্রবলেম নেই।
কোনো আঘাত, ক্ষত বা রাসায়নিকের প্রভাব কিছুই পাওয়া যায় না। তাদের অসুস্থতার কারণটা পুরোপুরি মানসিক।
আচ্ছা।
সোর্সে একজন মনোরোগ বিশেষজ্ঞের গল্প আছে। তার এক রোগী ছিলেন যিনি বিবাহিত জীবনে ভালোবাসা, সন্তান বা সামাজিক মর্যাদা কিছুই পাননি।
স্বামীর কাছ থেকে অবহেলা পেতেন।
চরম অবহেলা। একসময় তিনি মানসিক ভারসাম্য হারান।
তারপর?
এখন তিনি পুরোপুরি তার কল্পনার জগতে বাস করেন।
কল্পনার জগতে?
হ্যাঁ, তিনি ভাবেন তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে আর তিনি এক ইংরেজ অভিজাতকে বিয়ে করেছেন।
ওহ!
তিনি এখন নিজেকে লেডি স্মিথ বলে পরিচয় দেন আর কল্পনা করেন যে তিনি রোজ রাতে একটি করে নতুন সন্তানের জন্ম দেন।
অবিশ্বাস্য!
আর এখানেই গল্পের সবচেয়ে চমকে দেওয়ার মতো অংশটা। সেই চিকিৎসক বলেছিলেন, আমি যদি হাত বাড়িয়ে তার মানসিক সুস্থতা ফিরিয়ে দিতে পারতাম, আমি তা করতাম না।
কি?
কারণ তার মতে সে এখন অনেক বেশি সুখী।
এই কথাটা শোনার পর আমার তো ভাবনাটাই অন্যদিকে চলে যাচ্ছে। একজন মানুষ সুখী হওয়ার জন্য বাস্তবতাকে বিসর্জন দিতেও রাজি।
ঠিক, তার মানে আমাদের কাছে সুখ বা ভালো থাকার সংজ্ঞাটাই হয়তো গুরুত্বের অনুভূতির ওপর নির্ভরশীল।
এটা তো একটা একটা ভয়ঙ্কর সত্যি।
ঠিক, এই পয়েন্টে আমাদের আলোচনা একটা নতুন মোড় নেয়। যদি গুরুত্ব পাওয়ার এই তীব্র ক্ষুধা একজন মানুষকে কল্পনার জগতে ঠেলে দিতে পারে,
তাহলে যারা সুস্থ আছে তাদের যদি সৎ প্রশংসা দিয়ে সেই ক্ষুধা মেটানো যায়,
তাহলে কি অসাধারণ ফলাফল পাওয়া সম্ভব, তাই না?
দারুণ একটা প্রশ্ন। আর এর উত্তর হয়তো চার্লস সোয়াবের মতো মানুষদের জীবনে পাওয়া যায়,
যাকে বছরে এক মিলিয়ন ডলারেরও বেশি বেতন দেওয়া হতো
শুধু মানুষের সাথে কাজ করার অসাধারণ দক্ষতার জন্য। তার গোপন সূত্রটা কি ছিল? তিনি বলতেন,
আমি প্রশংসা করতে উদ্গ্রীব, কিন্তু ভুল ধরতে অনিচ্ছুক।
আমি কখনো কারোর সমালোচনা করি না। এটা কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের ঠিক উল্টো।
অ্যান্ড্রু কার্নেগিও তো ঠিক এই কারণে সফল হয়েছিলেন। তিনি সহকর্মীদের প্রশংসা করতেন প্রকাশ্যে এবং ব্যক্তিগতভাবে।
তার সমাধিলিপিতেও তো এ কথাই লেখা।
হ্যাঁ, এখানে এমন একজন সাহিত্য আছেন যিনি জানতেন কীভাবে তার চেয়েও বুদ্ধিমান মানুষদের তার পাশে জড়ো করতে হয়।
আর এই নীতিটা শুধু কর্মক্ষেত্রে নয়, ব্যক্তিগত জীবনেও কাজ করে।
অবশ্যই, জন ডি রকফেলারের সেই গল্পটার কথাই ভাবুন।
তার partner Edward T Bedford million dollar লোকসান করেছিলেন।
হ্যাঁ, একটা ভুল বিনিয়োগে। বেডফোর্ড ভয়ে ভয়ে রকফেলারের কাছে এসেছিলেন, কিন্তু রকফেলার তার সমালোচনা করেননি।
করেননি, বরং তিনি তাকে অভিনন্দন জানান।
কারণ বেডফোর্ড সেই বিনিয়োগের ষাট শতাংশ বাঁচাতে পেরেছিলেন।
রকফেলার বলেছিলেন, চমৎকার, ওয়াল স্ট্রিটে আমরা তো সবসময় এর চেয়েও খারাপ করি।
এখানে আসল শিক্ষাটা কিন্তু শুধু প্রশংসা করা নয়।
ঠিক, মূল বিষয়টি হল দৃষ্টিভঙ্গির পরিবর্তন। রকফেলার চল্লিশ শতাংশ লোকসানকে দেখেননি, তিনি ষাট শতাংশ সাফল্যকে দেখেছেন।
কিন্তু এটা শুনতে যতটা সহজ লাগছে, বাস্তবে কি ততটা সহজ? মানে টিমের কেউ বড় আর্থিক ক্ষতি করলে তখন তাকে প্রশংসা করাটা কি একটু অস্বাভাবিক শোনায় না?
খুব ভালো প্রশ্ন। রকফেলার কিন্তু বলেননি, খুব ভালো করেছ যে টাকাটা ডুবিয়েছ। তিনি যা ভালো হয়েছে শুধু সেটুকুর প্রশংসা করেছেন।
আচ্ছা।
তিনি লোকসানের বিষয়টাকে এড়িয়ে যাননি, কিন্তু ফোকাসটা রেখেছেন ইতিবাচক দিকে। এর ফলে বেডফোর্ড নিজের ভুল থেকে শিখতে পেরেছিলেন, কিন্তু তার আত্মবিশ্বাসটা নষ্ট হয়ে যায়নি।
হুম, সমালোচনা মানুষকে আত্মরক্ষামূলক করে তোলে।
আর প্রশংসা তাকে আরও ভালো কাজ করতে উৎসাহিত করে।
হাহা, এই প্রসঙ্গে একটা মজার গল্প মনে পড়ল, সেই কৃষাণীর গল্পটা।
ও হ্যাঁ।
বিশ বছর ধরে রান্না করার পরেও কোনোদিন প্রশংসা শোনেনি। একদিন বিরক্ত হয়ে স্বামীদের সামনে এক গাদা খড় পরিবেশন করল।
আর তারা তো রেগে আগুন।
হ্যাঁ, চিৎকার করে উঠলে সে শান্তভাবে উত্তর দিল, আমি জানতাম কি করে তোমরা খেয়াল করবে। গত বিশ বছর ধরে রান্না করছি, কই কোনোদিন তো কেউ বলেনি যে তোমরা খড় খাচ্ছ না।
<laughs> এটা কিন্তু হাসির আড়ালে একটা গভীর বার্তা দেয়।
অবশ্যই দেয়। একটা গবেষণায় দেখা গেছে, স্ত্রীরা বাড়ি ছেড়ে চলে যাওয়ার অন্যতম প্রধান কারণ ছিল প্রশংসার অভাব।
ঠিক। লেখকের ক্লাসের একজন সদস্যের গল্পটা এখানে খুব প্রাসঙ্গিক। তার স্ত্রী তাকে অনুরোধ করেছিলেন এমন ছয়টি জিনিস লিখে দিতে যা পাল্টালে তিনি আরও ভালো স্ত্রী হতে পারবেন।
ভদ্রলোক তো সারা রাত ভেবেছিলেন।
হ্যাঁ, আর পরদিন সকালে স্ত্রীকে ছয়টি লাল গোলাপ পাঠালেন একটা নোট দিয়ে।
নোটে লেখা ছিল, তোমার মধ্যে বদলানোর মতো কিচ্ছু আমি খুঁজে পাইনি।
তুমি যেমন আছো, তোমাকে আমার তেমনই ভালোবাসি। সেই দিনের পর তাদের সম্পর্কটাই বদলে গিয়েছিল।
বাহ! আর স্টিভি ওয়ান্ডারের গল্পটা তো অবিশ্বাস্য। ছোটবেলায় তার শিক্ষক তার অন্ধত্বের জন্য করুণা না দেখিয়ে তার অসাধারণ শ্রবণশক্তির প্রশংসা করেছিলেন।
আর এই একটি প্রশংসাই তার জীবন বদলে দেয়।
ঠিক, কিন্তু এখানে একটা সূক্ষ্ম পার্থক্য বোঝা খুব জরুরি।
আমি জানি আপনি কি বলতে যাচ্ছেন।
এই প্রশংসা আর তোষামোদের মধ্যে পার্থক্যটা কি? মানে এটা কি চালাক মানুষদের ক্ষেত্রে কাজ করে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎসটি তোষামোদ আর প্রশংসার মধ্যে একটা স্পষ্ট পার্থক্য তুলে ধরেছে। তোষামোদ হল উম, অগভীর, স্বার্থপর এবং আন্তরিকতাহীন।
নকল টাকার মতো।
একদম, যা আপনাকে আজ না হোক কাল বিপদে ফেলবেই। অন্যদিকে প্রশংসা হল আন্তরিক, নিঃস্বার্থ এবং হৃদয় থেকে আসা।
একটা আসে দাঁতের ফাঁক দিয়ে, অন্যটা আসে হৃদয়ের গভীর থেকে।
ঠিক। মেক্সিকান জেনারেল আলভারো ওব্রেগনের একটা বিখ্যাত উক্তি আছে যে শত্রুরা তোমাকে আক্রমণ করে তাদের ভয় পেও না।
ভয় পেও সেই বন্ধুদের যারা তোমাকে তোষামোদ করে।
র্যালফ ওয়াল্ডো এমারসন আরও সুন্দর করে বলেছেন, আপনি যে ভাষাই ব্যবহার করুন না কেন, আপনি যা তার বাইরে কিছুই বলতে পারবেন না।
আপনার কথা যদি আন্তরিক না হয়, তা আপনার আচরণে প্রকাশ পাবেই।
পাবেই।
তাহলে আলোচনার শেষে আমরা বলতে পারি, মূল বিষয়টা হল অন্য মানুষের ভালো গুণগুলো খুঁজে বের করে তার জন্য আন্তরিক আর সৎ প্রশংসা করা।
একদম।
সমালোচনা বা বিদ্রুপ যেখানে ব্যর্থ হয়, সেখানে সৎ প্রশংসা দারুণ ফল দেয়। পাম ডুনহাম নামের একজন ম্যানেজারের তত্ত্বাবধানে থাকা সেই পরিষ্কারতা কর্মীর গল্পটাই ভাবুন।
হ্যাঁ, যাকে নিয়ে সবাই মজা করত।
আর কাজ নিয়ে অভিযোগ করত, কিন্তু পাম যখন সবার সামনে তার ছোট ছোট ভালো কাজগুলোর প্রশংসা করতে শুরু করলেন,
তখন সেই লোকটি ধীরে ধীরে তার কাজে দক্ষ হয়ে উঠল।
অসাধারণ।
এমারসনের আরেকটি কথা ধার করে বলা যায়, আমার সাথে দেখা প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো দিক থেকে আমার চেয়ে শ্রেষ্ঠ, সেই দিক থেকে আমি তার কাছ থেকে শিখি। আন আমাদের উচিত নিজেদের চাওয়া বা অর্জন নিয়ে সারাক্ষণ ভাবা বন্ধ করে অন্যের ভালো দিকগুলো খুঁজে বের করা।
এবং সেগুলোর জন্য আন্তরিক প্রশংসা করা। এই প্রশংসার কথা মানুষ ভোলেন না, তারা সারা জীবন এই কথাগুলো মনে রাখে, এমনকি আপনি ভুলে যাওয়ার বহু বছর পরেও।
ঠিক। এই আলোচনা থেকে আমরা শিখলাম কীভাবে অন্যের মধ্যে সেরাটা বের করে আনার জন্য প্রশংসাকে ব্যবহার করা যায়। কিন্তু আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে।
বলুন।
এই একই নীতি যদি আমরা নিজেদের উপর প্রয়োগ করি, তাহলে কি হতে পারে?
হুম, অর্থাৎ ক্রমাগত নিজের ভুল না খুঁজে নিজের ছোট ছোট সাফল্যগুলোর জন্য যদি নিজেকে আন্তরিকভাবে প্রশংসা করা যায়, তাহলে কি আমাদের নিজস্ব অনুপ্রেরণা আর জীবনযাত্রার পথে কোনো বড় পরিবর্তন আসতে পারে? এটা বোধহয় আমাদের সবারই ভেবে দেখার বিষয়।